চোখের তারা তুই।
রবীন্দ্রনাথের রাজা নাটকে রানী সুদর্শনা প্রকৃতির নানান রূপের মধ্যে রাজাকে দেখতে চেয়েছেন। বসন্তকালে রাজার রূপটি কেমন? আর এই বসন্তকালে এই যে সমস্ত বন রঙে রঙিন, এখন আমি তোমাকে দেখতে পাই কানে কুণ্ডল, হাতে অঙ্গদ, গায়ে বাসন্তী রঙের উত্তরীয়, হাতে অশোকের মঞ্জরি, তানে তানে তোমার বীণার সবকটি সোনার তার উতলা। আমরাও কি আমাদের প্রিয়জনদের খুঁজে বেড়াই না প্রকৃতির মধ্যে, যখন নীল দিগন্তে ফুলের আগুন লাগে?
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে। আকাশের লাগে ধাঁধা রবির আলো ওই কি বাধা, আকাশের লাগে ধাঁধা রবির আলো ওই কি বাধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে। নীল দিগন্তে নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো, এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, এলো আমার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, বুঝি এই ফাগুনে আপনাকে সে মাগলো, এই ফাগুনে আপনাকে সে মাগলো, সর্ষে খেতে ঢেউ হয়ে তাই জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো।
নীল দিগন্তে।
যাকে দেখার আগে যার স্বপ্ন লেগে থাকে দু চোখের পাতায়, না চিনতেও যাকে ভালোবাসা যায়, তার দেখা পাওয়া যায় এই বসন্ত দিনেই, শিমুল পলাশের আগুন ঝরানো দিনে। তাই তো তরুণ করবী, আমের মঞ্জরি, সন্ধ্যাবেলার চামেলি কিংবা সকালবেলার মল্লিকার মতো আমরাও আমরাও পথ চলতে চাই সেই পথ ভোলা পথিকের সঙ্গে।
আমি পথ ভোলা এক পথিক এসেছি, আমি পথ ভোলা এক পথিক এসেছি। সন্ধ্যাবেলার চামেলি গো, সকাল বেলার মল্লিকা, আমায় চেনো কি? আমি পথ ভোলা এক পথিক এসেছি।
চিনি তোমায়, চিনি নবীন পন্থ, বনে বনে ওড়ে তোমার রঙিন বসন প্রান্ত। ফাগুন প্রাতের উতলা গো চৈত্র রাতের উদাসী, তোমার পথে আমরা ভেসেছি।
আমি পথ ভোলা এক পথিক এসেছি।
হায় কিষেনজি, আয়ুষ বসে বসে দেখছে তো পারফরমেন্স। বাবা, বিটিয়া ঠিক মতো নাচতে পারলে হয়।
হ্যাঁ, নার্ভাস হয়ে ভুল না করে বসে।
ও ও তোমরা শুধু তুতুলের বাত বলছো।
এমন করে কে গো ঘর ছাড়া এই পাগলটাকে এমন করে কে গো ডাকে?
আরে আমাদের আবির কি ভালো গান গাইছে শোনো।
করুণ গুঞ্জরি যখন বাজে বিনা বনের পথে বেড়াই সঞ্চরি।
আমি তোমায় ডাক দিয়েছি ওগো উদাসী, আমি আমির মঞ্জুরি। তোমায় চোখে দেখার আগে তোমার স্বপন চোখে লাগে, বেদন জাগে গো না চিনিতে ভালোবেসেছি।
আমি পথ ভোলা এক পথিক এসেছি।
সময় তো থেমে থাকে না, সে বয়েই চলে, চলে যায় বসন্তের দিনও মরিহায়। কিন্তু চলে যাওয়াই তো শেষ কথা নয়। তাই তো আমরা বারবার বলি, আজও বকুল আপন হারা, ফুল ফোটানো হয়নি সারা, সাজি ভরেনি, পথিক ওগো থাকো থাকো। আর যদি যাবেই তাহলে যাবার আগে হে বসন্ত আমাদের সবাইকে রাঙিয়ে দিয়ে যাও।
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার করুণ হাসি করুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও। রং যেন মোর মর্মে লাগে, আমার সকল কর্মে লাগে, রং যেন মোর মর্মে লাগে, সন্ধ্যা দ্বীপে রাঙায় লাগে, গভীর রাতে জানায় লাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার তরুণ হাসি করুণ রাগে, অশ্রু জলের করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে, রাঙিয়ে দিয়ে যাও।
আপনারা এতক্ষণ দেখলেন রবীন্দ্রনাথের গান এবং নাচের সহযোগে অপূর্ব এক উপস্থাপনা ফাগুন হাওয়ায় হাওয়ায়। আমরা বুঝতে পারছি আপনারা খুবই উত্তেজিত, কারণ আর কিছুক্ষণের মধ্যেই মঞ্চে উপস্থিত হবেন আয়ুষ কুমার। আয়ুষ কুমারকে আমরা এক্ষুনি নিয়ে আসবো মঞ্চে, যার জন্য আপনারা অপেক্ষা করছেন।
হ্যাঁ একদম একদম ও পাচ্ছে না।
ম্যানেজারবাবু প্লিজ দেখুন না।
না মানে কি হয়েছে কি, শোয়ের পরে না ও এত ক্লান্ত থাকে যে তারপর মুড একেবারে অফ থাকে। তাছাড়া ধরুন ওকে একজনকে সই দিলেই তো হবে না, ওই দেখুন ওখানে কত লোক রয়েছে, তারাও তো সই চাইছে, ও ওদের সই না দিলে আবার তো মনক্ষুণ্ণ হবে। তার থেকে এবারটা একটু ক্ষমা ঘেন্না করে দিন, আসছে বছর আবার হবে, ও নিয়ে চিন্তা করো না, হবে হবে, মন খারাপ করতে নেই। হ্যাঁ
এটা কলকাতা শহর না মুম্বাই যে সাড়ে আটটার সময় সন্ধে মনে হচ্ছে আপনার?
আচ্ছা আমি বলছি যে এইভাবে এরকম শুনশান রাস্তায় দাঁড়িয়ে কথা না বলে বরং গাড়িতে উঠলে ভালো হয় না?
তো আমরা এখানে কি করছি? চলুন।
চোখের তারা তুই।
চলো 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 পাল্টাই।